বন্ধুরা, আজ থাকছি বরিশাল অন্যতম একটি খেয়াঘাটে। এই খেয়াঘাটটি ব্যস্ততম একটি খেয়াঘাট। তো চলুন বন্ধুরা, আজ আমরা এই খেয়াঘাট সম্পর্কে জেনে আসি। বন্ধুরা, এই নদীটির নাম কীর্তনখোলা নদী। প্রতিদিন কত পরিমাণ ট্রলার এই পার থেকে ওই পারে যাতায়াত করে। বন্ধুরা, বরিশাল এই খেয়াঘাটে সকাল থেকে শুরু করে রাত্র কটা পর্যন্ত ট্রলার থাকে?
লোকজন ট্রলারে ভরা হয়ে গেলে ওপারে জাস্ট চলে যায়। এই এই ট্রলারগুলো আসলে কোথা থেকে, মানে এখান থেকে কোথায় যায়?
সব জায়গায় যাবে, রিজার্ভ নিলে আমরা সব জায়গায় যাইতে পারবে।
তাই না? ওপারে কোথায় যায়?
আপনি রিজার্ভ ওপার যাবে কাউয়ারচরে আর এপারে বরিশালে। এই।
বরিশাল খেয়াঘাট, যে খেয়াঘাটটি ব্যস্ততম একটি খেয়াঘাট। বন্ধুরা, নদীর পাড় খেয়াঘাট যেতেই রাস্তার দুপাশে এরকম দোকান দেখতে পাবেন। এখানে রয়েছে বিভিন্ন ধরনের দোকান, যেমন দেখতে পাবেন শরবতের দোকান রয়েছে এবং চা বিস্কিটের দোকান রয়েছে, রুটির দোকান রয়েছে। এছাড়াও আরো বিভিন্ন ধরনের দোকান রয়েছে এই বরিশাল খেয়াঘাটে। এই খেয়াঘাটে রয়েছে একটি গেট, যেখানে লেখা আছে বিদায় বরিশাল সিটি কর্পোরেশন। তো ফিরে আবার দেখি এই খেয়াঘাটের রাস্তার দুপাশে কিরকম কি দোকানপাট রয়েছে। এই দেখো বন্ধুরা, এখানে বিভিন্ন ধরনের খাবারের দোকান সহ রয়েছে আরো অনেক দোকান, যেমনটি রয়েছে ভাতের হোটেল, রয়েছে চা কফির দোকান, এছাড়া রয়েছে আরো বিভিন্ন ধরনের দোকান। যেমনটি আমি দেখতে পাচ্ছি এখানে এক চাচা, তিনি কিন্তু বড় মরিচ বিক্রি করছেন, কেউ বা করছেন বাদাম বিক্রি। তো চলুন বন্ধুরা, আমরা এখন দেখে আসবো ব্যস্ততম খেয়াঘাটটি। বরিশাল মানুষের কাছে খেয়াঘাট নামে পরিচিত এই জায়গাটি। বন্ধুরা, একসময় এই কীর্তনখোলা নদীটি পাড়ি দিতে ব্যবহার করা হতো কাঠের নৌকা। তবে সময়ের ব্যবধানে এখন আর সেই কাঠের নৌকার প্রচলন দেখা যায় না। এখনো প্রতিদিন হাজার হাজার মানুষ পাড়ি দিচ্ছে এই নদী, তবে ইঞ্জিন চালিত ট্রলারের মাধ্যমে। বন্ধুরা, এই কীর্তনখোলা নদীর ঠিক ওই পারে রয়েছে চরকাউয়া খেয়াঘাট এবং আমি যেই পারে রয়েছি এ পারটি হলো বরিশাল খেয়াঘাট, অর্থাৎ বরিশাল লঞ্চঘাটের ঠিক পাশেই রয়েছে এই খেয়াঘাটটি। তবে হ্যাঁ বন্ধুরা, পাঁচ পয়সা থেকে শুরু করলেও এখন এই নদী পাড়ি দিতে গুনতি হয় পাঁচ টাকা।
এই ঘাটে অনেক মাঝি রয়েছে যারা প্রায় তিন দশক ধরে খেয়া পারাপার করছে। তবে বৈঠা নৌকা প্রচলন না থাকায় বেশিরভাগই ট্রলার চালিয়ে নির্বাহ করছে প্রতিদিনের জীবিকা। বন্ধুরা, এই কীর্তনখোলা নদী পারাপারে প্রায় রয়েছে একশোরও বেশি ট্রলার এবং প্রায় মাঝি রয়েছে দুইশো পঞ্চাশেরও অধিক। এই ঘাট সম্পর্কে কয়েকজনের সাথে কথা বলে জানার চেষ্টা করব।
হ্যাঁ, এই ট্রলারগুলো আসলে কোথা থেকে, মানে এখান থেকে কোথায় যায়?
সব জায়গায় যাবে, রিজার্ভ নিলে আমরা সব জায়গায় যাইতে পারবে।
তাই না? ওপারে কোথায় যায়?
আপনি রিজার্ভ ওপার যাবে কাউয়ারচরে আর এপারে বরিশালে, এই লংটা কাউয়ারচর, কাউয়ারচর খেয়াঘাট।
এপার বরিশাল আর ওপার কাউয়ারচর যাবে না?
হ্যাঁ, ভাড়া হইলে গিয়ে তোমার পাঁচ টাকা,
আচ্ছা আচ্ছা, ভাড়া কত? পাঁচ টাকা, জনপ্রতি পাঁচ টাকা, তাই না? আর মোটরসাইকেল কত নেয়?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। ও আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
বন্ধুরা, শুনলেনই তো, এপার থেকে জনপ্রতি ওই পারে ভাড়া নেয় মাত্র পাঁচ টাকা এবং মোটরসাইকেল বাবদ ভাড়া তারা নিয়ে থাকেন মাত্র পঞ্চাশ টাকা। বন্ধুরা, আমার কাছে মনে হয় মোটরসাইকেলের ভাড়াটা একটু বেশি হয়ে যায়। তারা পঞ্চাশ টাকা না নিয়ে তিরিশ টাকা নিতে পারত, বাট জানি না মোটরসাইকেলের ভাড়াটা এত বেশি কেন নিয়ে থাকে। এই দেখো বন্ধুরা, একেবারেই ট্রলারটি বোঝাই দিয়ে তারা যাত্রী ওই পার থেকে এই পারে নিয়ে আসছে এবং আবার এই পার থেকে ওই পারে নিয়ে যায়। এইভাবেই প্রতিদিন হাজার হাজার যাত্রী এই কীর্তনখোলা নদী পারাপার হয়ে থাকেন। এই দেখো বন্ধুরা, একেবারেই যাত্রী বোঝাই করে মাঝিরা কিন্তু এভাবেই পারাপার করছেন।
ভাই, এই ট্রলার কোথায় যায়, মানে এপার থেকে ওপার কোথায় যায়? নাম কাউয়ারচর খেয়াঘাট।
কাউরসর খেয়াঘাট।
আর এই ট্রলার আসলে কয়টা পর্যন্ত কয়টা পাওয়া যায় আর কি?
সকাল সকাল ছয়টাতে, কাল রাতে সকাল ছয়টা সময় তিন চব্বিশ ঘন্টা।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
বন্ধুরা, এই খেয়াঘাট থেকে রাত দিন চব্বিশ ঘন্টায় পারাপার হওয়া যায়। এ কারণেই বলা হয় বরিশালের অন্যতম একটি ব্যস্ততম খেয়াঘাট। বন্ধুরা, মাত্র একেবারেই ট্রলার যোগে এই কীর্তনখোলা নদী পাঁচ টাকায় পারাপার হওয়া যাবে। বন্ধুরা, এই যে আমরা ট্রলারগুলো দেখতে পাচ্ছি, একে একে সিরিয়াল দিয়ে কিন্তু রাখা হয়েছে। যাত্রী ভর্তি হলেই এখান থেকে ছেড়ে যায় ওই পারে। বন্ধুরা, এখানে আরেকটি কথা না বললেই নয়, এখান থেকে ট্রলার ভাড়া করে নিয়ে আপনি বিভিন্ন জায়গায় যেতে পারবেন এবং মালামাল পারাপার সহ বিভিন্ন কাজে আপনি ব্যবহার করতে পারবেন এই ট্রলারগুলি।
বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এরকম ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।